Shramshree prokolpo 2025 আবেদন করলেই পুজোর আগেই পাবেন ৫০০০ টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই shramshree prokolpo সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যে ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের পুনর্বাসনের জন্য নতুন shramshree prokolpo ঘোষণা করেছে। ঘোষণা মতো ফিরে আসা শ্রমিকরা এককালীন সহায়তা ৫০০০ টাকা পাবেন। পাশাপাশি খাদ্যসাথী, রেশন, স্বাস্থ্যসাথী অর্থাৎ স্বাস্থ্য বিমা, সন্তানের স্কুলে ভর্তি ও দক্ষতা প্রশিক্ষণ এই সহায়তাগুলিও একই সঙ্গে জুড়ে দেওয়া হবে। প্রকল্পটি আগস্ট 2025 তারিখে আনুষ্ঠানিকভাবে জানানো হয়। এই শ্রমশ্রী প্রকল্পের বেনিফিট কী রয়েছে? এই shramshree prokolpo মূলত পশ্চিমবঙ্গের সেই শ্রমিকদের জন্য যারা ভিন্ন রাজ্যে কাজ করতেন এবং বিভিন্ন কারণে রাজ্যে ফিরে এসেছেন। প্রাথমিকভাবে যা জানা গেছে, রাজ্যের বাসিন্দা ও প্রাপ্তবয়স্ক পরিযায়ী শ্রমিকেরা এই প্রকল্পের আওতায় আসবেন। চূড়ান্ত গাইডলাইন ও বিভাগীয় নোটিশ প্রকাশের পর বয়স, বাসিন্দা, পরিবার প্রতি সুবিধা ইত্যাদি বিষয়ে বিস্তারিত জানা যাবে। নোডাল বিভাগ হিসাবে শ্রম দপ্তর পর্যবেক্ষণ করবে বলে ইঙ্গিত মিলেছে। শ্রমশ্রী প্রকল্পে কি কি সুবিধা মিলবে? এককালীন ভ্রমণ ফেরার খরচ বাবদ ৫০০০ টাকা সহায়তা, খাদ্যসাথীতে রেশন পাওয়া যাবে, স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুবিধা পাওয়া যাবে, দক্ষতা যাচাই ও প্রশিক্ষণ যেমন উৎকর্ষ বাংলা ইত্যাদি উদ্যোগের সঙ্গে সমন্বয়, সন্তানের স্কুলে ভর্তির নিশ্চিতকরণ ও পড়াশোনার ধারাবাহিকতা, এই সুবিধাগুলি ধাপে ধাপে চালু হবে এবং জেলা প্রশাসনের মাধ্যমে বাস্তবায়িত হবে। এটার জন্য কিভাবে আবেদন করবেন? সরকার প্রকল্পটিকে ঘোষণা করেছে এবং বাস্তবায়নের খসড়া দ্রুত জারি হবে। অনলাইন পোর্টাল প্রোফর্মা প্রকাশ পেলেই নিবন্ধন শুরু হবে, অর্থাৎ অ্যাপ্লাই শুরু হবে। কিছু রিপোর্টে শ্রমশ্রী পোর্টালের কথা উল্লেখ থাকলেও অফিসিয়াল ওয়েবসাইট ফর্ম এখনও প্রকাশিত হয়নি। এর মধ্যে প্রয়োজনীয় নিকটস্থ জেলা, ব্লক শ্রম দপ্তর বা হেল্প ডেস্কে যোগাযোগ রাখতে পারেন, যেখানে প্রাথমিক নথি যাচাই ও সাহায্য মিলতে পারে। শ্রমশ্রী প্রকল্পের জন্য কারা কারা eligible? Aadhaar card, voter card ID, passport size photo, ব্যাংকের পাসবই, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দারা এই সুবিধা পাবে। সেই জন্য বসবাসের প্রমাণ, ভিন্ন রাজ্যে কাজের প্রমাণ, কোম্পানির আইডি, চাকরির চিঠি, বেতন স্লিপ বা ট্র্যাভেল টিকিট ইত্যাদি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশের পর এই তালিকা আপডেট হতে পারে। সেই সম্পর্কে সকল তথ্য আমাদের তরফে জানিয়ে দেওয়া হবে। এবার চলে আসবো প্রকল্পটি গতকাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেন। মাসিক ভাতা সর্বোচ্চ ১ বছর অথবা নতুন কাজ না পাওয়া পর্যন্ত প্রযোজ্য থাকবে। প্রশাসনিকভাবে শ্রম দপ্তর ও রাজ্য শীর্ষস্তরের তত্ত্বাবধানে রোল আউট করা হবে। আগামী বছরে বিধানসভা ভোটের আগে এই ঘোষণায় খুশি হয়েছে রাজ্যের লাখ লাখ পরিযায়ী শ্রমিকেরা। এই নিয়ে আপনাদের মত নিচে কমেন্ট করে জানাবেন।